আমরা এক সপ্তাহের মধ্যে 9 জন ডাকাতকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি নওগাঁ থেকে। আমরা আশা করি এই গ্রেফতারের মাধ্যমে নওগাঁর যে একটা আতঙ্ক আছে জনগণের মধ্যে, যে ডাকাতির আতঙ্কটা, এই আতঙ্ক থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন।
নওগাঁয় পুলিশের দুর্ধ*র্ষ অভিযান, কু'খ্যাত তিন ডা'কাত ও মা*দক ব্যবসায়ী গ্রে*ফতার। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার কয়েকটি উপজেলায় পুলিশের গোপন তথ্যের ভিত্তিতে পরিচালিত বিশেষ অভিযানে তিন কু'খ্যাত ডা'কাত ও এক মাদক ব্যবসায়ীকে গ্রে*ফতার করা হয়েছে। আজ শনিবার নওগাঁ জেলা পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান police super Mohammad Safiul Sarwar BPM. Police super Mohammad Safiul Sarwar BPM বলেন, ডাকাতরা যত চালাক হোক পুলিশের হাতে ধরা পড়বেই। নওগাঁতে অপরাধীদের জায়গা নেই। মাদক কারবারি ও ডাকাতদের গডফাদারদেরও চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বছরের ৯ অক্টোবর সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সোনাইচন্ডী হাট থেকে মহিষ বিক্রি শেষে ব্যবসায়ীরা ভটভটিযোগে বাড়ি ফেরার পথে সাপাহার থানার মাইপুর গাড়ি সংলগ্ন ব্রিজের কাছে সশস্ত্র ডাকাতদের কবলে পড়েন। ডাকাতরা ৫,৬৬,৮০০ টাকা লুট করে এবং ব্যবসায়ীদের কুপিয়ে জখম করে। ঘটনার পরপরই ৮ জন ডাকাতকে গ্রে*ফতার করা হলেও নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পরানপুর গ্রামের বিদেশ পাহানের ছেলে বিকাশ পাহান ও রাজবংশী পাড়া গ্রামের ইন্দ্র বর্মনের ছেলে জয়কুমার দীর্ঘদিন পলাতক ছিল। পুলিশের সাঁড়াশি অভিযানে গত ২৮ ফেব্রুয়ারি তাদের গ্রে*ফতার করা হয়। বিকাশ পাহানের বিরুদ্ধে ৬টি ডাকাতি মামলা রয়েছে। গত ২৪ ফেব্রুয়ারি সন্ধ্যায় আত্রাই থানার দাঁড়িয়াগাথি গ্রামের স্বর্ণ ব্যবসায়ী শ্রী নান্টু কুমার তার রিঙ্কু জুয়েলার্স থেকে ১৫ ভরি স্বর্ণ ও নগদ অর্থ নিয়ে বাড়ি ফেরার পথে আহসানগঞ্জ হাটের দক্ষিণ পাশে মালাধর ব্রিজের ওপর ডাকাতদের কবলে পড়েন। মোটরসাইকেলে আসা ৫ জন ডাকাত তার মাথায় আঘাত করে ব্যাগ ছিনিয়ে নেয় এবং দ্রুত পালিয়ে যায়। এ ঘটনায় আত্রাই থানায় ডাকাতি মামলা রুজু হলে তদন্তের ভিত্তিতে মান্দা থানার ফেরিঘাট এলাকা থেকে আহসান রাজকে গ্রে*ফতার করে ডিবি পুলিশ। আহসান রাজের বিরুদ্ধে নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে একাধিক ডাকাতি মামলা রয়েছে। নওগাঁ সদর থানার পুলিশ পৃথক অভিযানে ৬টি ডাকাতি ও চুরির মামলার আসামি নওগাঁ সদর উপজেলার বরুণকান্দি গ্রামের মৃত সেলিম উদ্দিনের ছেলে আসলাম হোসেনকে গ্রে*ফতার করেছে। অপরদিকে নওগাঁ জেলা ডিবি পুলিশ গতকাল মান্দা থানাধীন দেলুয়াবাড়ি বাজারের যোগীমণ্ডপ এলাকা থেকে মাদক ব্যবসায়ী মান্দা উপজেলার দেলুয়াবাড়ি গ্রামের আব্দুল মজিদের ছেলে মেহেদী হাসান পাইলটকে গ্রে*ফতার করে। তার কাছ থেকে ২০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এই ঘটনায় মান্দা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। Police super Mohammad Safiul Sarwar BPM আরও বলেন, নওগাঁ জেলা পুলিশ সবসময় জনগণের পাশে আছে। আমাদের কঠোর অভিযানের ফলে অপরাধীরা দিশেহারা। জনগণকে আশ্বস্ত করছি, নওগাঁতে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পুলিশ আরও কঠোর হবে।
নওগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অপরাধ দমন ও মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে এবং অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন, নওগাঁ গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান ও নওগাঁ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত কয়েকদিনে পুলিশের অভিযানে আরও ৯ জন ডাকাতকে গ্রেফতার করা হয়েছে।